আজকে আমি দারুণ মজার একটা জিনিস আপনাদেরকে বানিয়ে দেখাবো, আর এটা হচ্ছে lemon curd. আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তাহলে চলুন লেমন কার্ডের রেসিপিটি দেখে নেই। রেসিপির শুরুতেই আমি একটা হাঁড়ি চুলাতে বসিয়েছি, কিন্তু চুলাটা বন্ধ আছে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, চুলা বন্ধ আছে। তো হাঁড়িতে আমি একটা নর্মাল টেম্পারেচারের ডিম দিয়ে দিলাম, আর তারপর 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, আর তারপর এখানে একটা লেবুকে আমি উপর থেকে এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর গ্রেট করা লেমন জাস্টগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি ফ্রেশ লেমন জুস দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ, আর তারপর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। চুলা কিন্তু এখনও জ্বালাইনি। এখন এগুলো হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কুসুমটাকে ডিমটাকে মিশিয়ে নিতে হবে, আর চিনিগুলোকেও গলিয়ে নিতে হবে। তারপর চিনিটা খুব ভালো মতো গলে গেলে চুলাটা জ্বালিয়ে দিতে হবে, আর চুলার আগুন থাকবে একদম লো হিটের চেয়ে একটুখানি বেশি। এই অবস্থাতে অনবরত নেড়ে যেতে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না। আর নাড়তে নাড়তেই 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখা যাবে যে এটা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এই lemon curd কিন্তু আপনারা ইচ্ছে করলে বাচ্চাদের টিফিনে যে কোনো ধরনের ব্রেডের সাথে, রুটির সাথে দিতে পারেন। হেলদি একটা টিফিন হবে, বাচ্চারা খাবেও মজা করে, আর স্বাস্থ্যের জন্যও খুব ভালো হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এটা এইরকম ঘন হয়ে আসবে। এইরকম ঘন যখন হয়ে আসবে তখন চুলার আগুনটা আরও একদম লো হিটে করে দিতে হবে। আর তারপর এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। তারপরে এই বাটারটাকেও আবার নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। বাটার গলে যাবার পর আরও 30 সেকেন্ড এটা এভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। তো এইভাবে করতে করতেই যখন এটা একদম এইরকম সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর আরও একটু ঘন হবে। তো এইরকম ঘন অবস্থায় এটা এখন নামিয়ে নিতে হবে। তো লেমন কার্ডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর তারপর একটা বাটির উপরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিলাম, আর এই লেমন কার্ডটা গরম অবস্থায় আমি স্ট্রেনারের উপরে এভাবে ঢেলে দিলাম। আর তারপর চামচ দিয়ে অথবা স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে নেড়ে লেমন জাস্টটাকে আলাদা করে নিতে হবে, যেহেতু এর মধ্যে লেমন জাস্ট দেওয়া হয়েছে। আর লেমন কার্ডটাকে আলাদা করে নিতে হবে। এটা যেহেতু ঘন, এটা এমনিতে কিন্তু পড়বে না। স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে নেড়েই এটাকে স্ট্রেনারের মাধ্যমে বের করে নিতে হবে। তো খুব চেপে চেপে বের করতে হবে, আর তারপর লেমন যেই জাস্টগুলো ছিল সেইগুলো আলাদা হয়ে যাবে। তো এই তো লেমন জাস্টগুলো আমি আলাদা করে নিলাম, আর লেমন কার্ডটাও নিচে আলাদা হয়ে বাটিতে রয়ে গেল। তো lemon curd এখন একদম রেডি। এখন এই লেমন কার্ডটাকে আপনারা ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন কমপক্ষে 1 সপ্তাহের মতো। লেমন কেক ডেকোরেশনের সময় লেমন কেকের মাঝখানে মাঝখানে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এই lemon curd দিবেন, খেতে ভীষণ ভালো লাগবে।